কি হয়েছিল?
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ ওই যে মেয়েটা ছেলেটা যাচ্ছে, তো ওরা সুইসাইড করতে হয়তো এসেছিল মেয়েটা, তো আমি বাঁচাতে গেছি, উল্টা ওরা আমার উপরে অ্যাকশন দিচ্ছে, আমাকে মুখের ভাষা জঘন্য জঘন্য ভাষা বলছে যে তুমি কেন ফিরে আসলে, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বাঁচাতে যাবে না বলো, এটা কি আমার অন্যায়? ওরা ঝগড়া করেছে, হয়তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে ঝগড়া করেছে, সেই জায়গায় আমি আটকাতে গেছি, সেই জায়গায় আমি খারাপ হয়ে গেছি। কেন এটা? মানুষ প্রেম ভালোবাসা সবাই করে, তাই জন্য কি সুইসাইড করবে? নিজের বাবা মা জন্ম দিয়েছে, কোনো ছেলের জন্য সুইসাইড করাটা উচিত না।
কোথায় সুইসাইড করছিল?
কারণ এই গঙ্গার নদীতে মানুষের গঙ্গার জল পায় না, আর গঙ্গার জলটাকে বিশুদ্ধ করার জন্য ওরা মরতে চলে আসছে। জীবন দেওয়ার জন্য বাপ মাকে জন্ম দিয়েছে, 10 মাস 10 দিন কষ্ট করে জন্ম দিয়েছে মরার জন্য। আমি বাঁচাতে গেছি, উল্টো আমাকে ঘের মারছে।
কেন কি হয়েছিল ওখানে?
হয়তো প্রেম করছে, ভালোবেসেছে, হয়তো ধোকা ছেঁকা খায় না আজকালে, সেটার জন্য সুইসাইড করতে গেছে ওই ছেলে মেয়ে।
এই গঙ্গাতে?
হ্যাঁ
তো এই গঙ্গা নদীতে বাপরে এত উচ্চারে এই গঙ্গা থেকে সবাই তো সুসাইড করতে আসে অনেকজনই। তো প্রেম করবে আর এখানে এসে মরবে নাকি? এটা এটা
হ্যাঁ, ওটাই এখন হয়েছে। এটা গঙ্গা নদীর এখন পেয়ে গেছে ওদের মরা সুইসাইড করার জন্য। আমরা রিলস করছিলাম, মেয়েকে শশা খাওয়াচ্ছিলাম, আর আমি মানুষ মানুষের পাশে থাকবে, আমি হয় তুমি হয় একজন পাশে আসবে, সেটার জন্য আর উল্টা ঘের মারছে, যাও না যাও না, মুখের ভাষা জঘন্য করছে। তো চলো কে কে আছে তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি ক্যামেরাতে।
তো ওই যে কোথায় ভিডিও করছিল, ওই সাইডে আমরা ভিডিও করছিলাম, তো ওই ক্যামেরার ওই সাইডে ভিডিও করছিলাম আমরা, তাই তো? কোন সাইডে ভিডিও করছিলাম?
আমরা ওই সাইডে ভিডিও করছিলাম, এই সাইডে মরতে গেছিল। তো কেউ মরো না, কষ্ট হবে সুখ পাবে একদিন, মরে লাভ নেই। যে কাদার একদিন কাঁদবে, তারপরে হরিবল হরিবল করে মাল খাবে আর নাচবে, আর কিচ্ছু হবে না।
তো দেখতে পাচ্ছ কত জ্যাম হয়ে গেছিলো এখানে, প্রচন্ড রাস্তা জ্যাম হয়ে গেছে। ওই মরতে এসেছিলো এখানে, তো গীতা বাঁচাতে এসেছিল, তো গীতাকে ঘুরিয়ে অ্যাকশন,
ওটা বাস মাইরা দিয়েছে, বাস
গীতাকে ঘুরিয়ে অ্যাকশন।
লাথি মার
চলো তো চলো ওই পার হয়ে যাও। তো এই যে এখানে রিলস ভিডিও বানাচ্ছিল গীতা, তো গীতাকে উল্টিয়ে ফিতা বানিয়ে ছেড়ে দিয়েছে। তো এখানে কে মরছিল? আর ওলা কে ছিল ওর
বয়ফ্রেন্ড আটকাচ্ছিল,
দিয়ে?
আমার গার্লফ্রেন্ড পালাচ্ছে।
স্বাগতা কোথায় যাচ্ছ? তো দেখো আজকের দিনটা কি সুন্দর, এখানে আমরা ভিডিও করতে আসলাম। তো
এই মেয়েটা না অবাধ্য, খুবই জিদ হয়ে গেছে, খুবই জিদ, থাক অতিরিক্ত জিদ হয়ে গেছে।
এই দেখো, এ বাবা কাঁদতে শুরু করলো, চলে এসো।
যে দেখো সেই ছেলে মেয়েটা, তো আমার মেয়ে কান্নাকাটি করছিল বলে আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি হাজবেন্ড।
এই যে মা মা মা,
তো এই মেয়েটাই মরতে যাচ্ছিল। এই যে দেখো মেয়েটাকে দেখাচ্ছি আমি। তো মেয়েটা আমি যদি না যেতাম ততক্ষণে মেয়েটাকে আর পাওয়াই যেত না, মানে মেয়েটার এই অবস্থা ছিল। তো আমি যাওয়াতে মেয়েটা আটকে গেছে, অনেক কান্নাকাটি করে মেয়েটা এই অবস্থা যেতে চেয়েছিল। নো, এখানে
এই যে দেখো ছেলেটা আসলো, এই ছেলেটা এসে মেয়েটাকে চড় মেরেছে। আরো অনেকটা ভিডিও তো আমার মোবাইলে করতে পারিনি, অনেক ঝগড়াঝাটি হয়েছে, অনেক মারপিট হয়েছে, তারপরে মেয়েটাকে ধরে নিয়ে গেছে, আমাকে উল্টালো হুমকি মারছে।
হ্যাঁ লাইক বলো, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।
প্লিজ কমেন্ট কি বললি
কাকু কাকু বাদ চলে গেল, সাবস্ক্রাইবটা বাদ চলে গেল।
কেন?
না না সাবস্ক্রাইব বলেনি যে।
ও সাবস্ক্রাইব কি বললি? সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব নাকি?
হ্যালো গাইস দিয়ে দেবো আমি।
আর একজন লুকাচ্ছিস কেন তুই?
চিন্তা কেন করছেন, আমি তো সার্টিফিকেট দিয়ে দেবো।
ও বাহ বাহ বাহ,
কাকু আমি সার্ফের প্যাকেট দেবো। সার্ফের প্যাকেটের সঙ্গে একটা বালতি ফ্রি, একটা গামলা ফ্রি, আর 2 লিটার জলও ফ্রি।
হ্যাঁ,
কিছু করবি না।
তারপর আবার গঙ্গা নদীর। তাহলে তোমরাই টপ হয়ে গেলে।
ইয়েস।
আমরা কি করতে এখানে থাকবো?
তোমরা তোমরা একটু দেখা।
একটা জিনিস দেখাই, নামছে না, একটা জিনিস দেখাই, এদিককার ভিডিও দেখেন,
বাহ
বিশাল সুন্দর। কাকু ওদিকে চলেন তো, এদিক থেকে দেখে আসি।
খুব সুন্দর। Hello hello, hi hi. তো এদিকে আছে গঙ্গা ধার, তো আমরা গঙ্গা ধারে আসলাম আজকে। একবার দৌড়ে নাও না, দেখি দৌড়ে নাও তো, ওখান থেকে উঠে আয়, উঠে আয়।
হ্যাঁ
চলো চলো, হয়ে গেছে, চলো চলো বাইশ, চলো।
ভিডিও নিয়ে চলে যাবে, লাইক সাবস্ক্রাইব করো, নাহলে তো মরে যাব। ইতনা কষ্ট সে হাম ভিডিও বানাতে हैं।
স্বাগত নামবে এবার, মেয়েও নামবে দেখো।
নাম নাম নাম, নিয়ে যা।
টাটা।
টাটা, বাই বাই, চলো। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে
বাচ্চা সঙ্গে এনজয় করতে
চলে আসো, এইদিকে আসো, এদিকে আসো, আসো সবাই, আসো সবাই, আসো সবাই।
সৌভাগ্য নতুন স্কুলের স্টুডেন্ট সব ওদের সঙ্গে আনন্দ ফুর্তি এনজয় করতে চলে এসলাম সবাইকে দেখতে, তাই না? কেমন লাগছে তোমাদেরকে বলো?
হ্যাঁ
অনেক ভালো লাগছে। আমার ভিডিওকে কে দেখো বলো?
কিন্তু আমাকে কালো লাগছে।
তো দেখতে পাচ্ছ এই ছেলেটার মনটা কালো।
হ্যাঁ
আজকে আমার মন ভালো নাই, কিন্তু আমার মন ভালো, আমার মন খুবই ভালো।
আজকে
তো
ওই ছাগলকে দেখা না।
হ্যালো গাইস, স্বাগত হাই করে দাও, স্বাগত হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই, এই যে ক্যামেরা, হাই করে দাও, হাই করে দাও, বয়
এই যে স্বাগত হাই করে দাও, ভয় লাগছে কেন?
হাই করে দাও, হাই হাই। তো দেখতেই পাচ্ছ ওদের সঙ্গে আনন্দ করতে খুব মজা করছে, কিভাবে সময়টা কেটে যাচ্ছে বুঝতেই পারছি না, খুবই ভালো লাগছে। তো চলো, তো আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম যে ঘুরতে যাবো বলে, তো হাজব্যান্ড স্কুলের স্টুডেন্ট নিয়ে যাচ্ছে, তো আমি ভাবলাম যে ওদের সঙ্গে দেখিয়ে দিই। এই যে দেখো হাজব্যান্ড যাচ্ছে, তো মেয়ে আছে ওদের সঙ্গে, বাচ্চাদের সঙ্গেই মানে আনন্দ ফুর্তি মজা করছে। আর এই যে দেখো সব উঠছে, এইদিকে এইদিকে স্বাগতাকে এখানে দাও। তো এই যে দেখো সবাই উঠছে, আর এই যে দেখো, চলো হ্যালো হাই। তো আমরা আজকে স্টুডেন্ট হয়ে গেছি,
কাকু
তো দেখতেই পাচ্ছ এই যে দেখো সবাই।
হ্যালো হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, লাইক লাইক হ্যালো গাইস, দেখো আমি তাই পাই।
এইটাতে বল বাড়িটা দে।
দেখতে পাচ্ছ আমার সব বাচ্চারা আছে,
দেখো গাইস, আমি কাকুর থেকে লম্বা হয়ে গেছি।
আমি ছোট হয়ে গেছি।
হ্যাঁ কাকু দেখেন, আমার এখান থেকে কাকুর বয়স 13 বছর, আমার বয়স 22 বছর। দেখেন
তো দেখতে পাচ্ছ আমার চোখে চশমা লেগে গেছে।
এটা আমাকে ধর।
আর এই যে আছে আমার ছোটগুলো,
Bye bye.
তো কেউ কিছু বলবা?
Bye bye.
Hello guys, আস্তে আস্তে বলো, বুঝতে পারলাম না। আমরা বলি হ্যালো গাইস, হ্যালো গাইস। 11 দুগুণে 22টা কে বলবে রে?
লাইক করো, লাইক করো, লাইক করো, আর একটা লাইক
তো চলো লাইক কমেন্ট করো, আর চলো শেয়ার করো।
হ্যালো গাইস,
লাটাঙ্গে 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 লাটাঙ্গে। তো চলো আমরা জঙ্গিপুর ব্রিজে এসেছিলাম, তো সবাই একটা ব্লগ ভিডিও করছিলাম। তো ব্লগ ভিডিওর মধ্যে একটা হাসি হলো, একটা ফটো হবে তো,
আর সময় এই নিচে।
এনে যাচ্ছি চলো।
আচ্ছা
হ্যালো গাইস, তো এখন আমরা গাড়ির মধ্যে পৌঁছে গেলাম এবার।
এখন ভিডিও বন্ধ হবে, তোমার বাড়ি যা ঘুমাওগা, খাওগা, রোজ করে নি।
হ্যাঁ
এখন গাড়ি করছে বিনা চাবিতে।
ওরকম
বিনা চাবিতে গাড়ি করছে। আমাদের কালু আডে মাছ, আমাদের কালু আডে আসেনি, এই জন্য আমরা করেছে।
ফোন করেছে।
গাইস এখন বন্ধ থাকবে, এখন ফোন করেছে।
না না ফোন করবো না, ওইটাকে না রে, এটাকে।